আমদানি রপ্তানিকারক ও তাদের প্রতিনিধিদের নিয়ে প্রতিদিন ভারত বাংলাদেশ সীমান্তে জিরো স্থল বন্দরে সময়ে ব্যবসায়িক আলোচনা উভয় দেশের পাসপোর্ট যাত্রীদের কম সময়ে পরীক্ষা নিরীক্ষা ও তাদের ক্লিয়ারেন্স দেওয়া হয় একাধিক বিষয় নিয়ে ভারত বাংলাদেশ যৌথ আলোচনা আয়োজন করা হলো। শনিবার ভারত বাংলাদেশ সীমান্তের আন্তর্জাতিক মহদীপুর স্থলবন্দরে সিএনএফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাকক্ষে আয়োজন করা হয়েছিল দুদেশের মধ্যে ব্যবসায়িক এই যৌথ আলোচনা সভা উপস্থিত ছিলেন বাংলাদেশের সহকারী হাই কমিশনার মনোজ কুমার বাংলাদেশের আমদানি রপ্তানিকারক গ্রুপ অ্যাসোসিয়েশন সভাপতি কাজী মোহাম্মদ সাফাউদ্দিন মহদীপুর সিএনএফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস কুন্ডু মহদেপুর এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক হৃদয় ঘোষ সহ অন্যান্যরা উদ্দেশ্য ছাত্র আন্দোলনে অগ্নিগর্ভ রয়েছে বাংলাদেশ তবে পরিস্থিতি এখন অনেকটা স্বাভাবিক বাংলাদেশের এই পরিস্থিতি ছেড়ে আমদানি রপ্তানিতে যাতে তার কোনো অভাব না পড়ে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় পাশাপাশি জিরো পয়েন্টে ব্যবসায়িক মিট পুনরায় চালু করার সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় আজ ভারত বাংলাদেশ মৈত্রী সম্পর্কের যে আমাদের সহপরি বাংলাদেশ কমিশনার মনোজ কুমার সাহেব উনি এসেছিলেন আজকে আমাদের বর্তমান বাংলাদেশের যে অকাল অবস্থার জন্য উনি আমাদের দুদেশের মিলন মালাত আজকে সেটা নিয়ে আমাদের একটা যৌথ মিটিং হয়েছিল উনি ছিলেন আর আমাদের বাংলাদেশের প্রতিনিধিবর্গ সিন অ্যাসোসিয়েশন থেকে এক্সপোর্টার অ্যাসোসিয়েশন থেকে এসেছিলেন ইন্ডিয়ান এক্সপোর্টাররা ছিলেন লোক ছিলেন সবাই মিলে আমাদের যৌথ আলোচনা হয়েছিল তা আমরা মরস্তারকে আমরা আমাদের কিছু দাবি ছিল সেটা আমরা পেশ করেছিলাম প্রথম দাবি ছিল আমরা বিগত দিনে আমরা ভারত বাংলাদেশে একটা সৌজন্যমূলক আমরা মিট করতাম একটা টাইম দশটা টু দুটোর সময় সেটা করোনারকালীন অবস্থার জন্য বন্ধ ছিল সেটা নিয়ে একটু আলোচনা করলাম উনি আশ্বাস দিয়েছেন সামনে ওটা চালু হবে আর বাংলাদেশের যে বর্তমান যে অবস্থা হ্যাঁ বাংলাদেশের যে ডলার ক্রাইসিস সেটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে এটা আমাদের আশ্বাস দিয়েছে বাংলাদেশে আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ানের মিনিমাম আপনার পঁয়ত্রিশ কোটি টাকা হ্যাঁ ডলার মানে ভারতীয় মুদ্রা নষ্ট হয়েছে আর রেভিনিউ যেটা আমরা এক্সপোর্টের পরে অনিয়ন মোলাসিসের পরে যেটা আমরা আমাদের ইন্ডিয়ান সরকার যেটা শুল্ক আড়াই করে সেটা প্রায় সাড়ে তিন কোটি টাকা লস হয়েছে এখন প্রায় স্বাভাবিক হতে যাচ্ছে ধীরে ধীরে হচ্ছে আমাদের এটা এক্সপোর্টার অ্যাসোসিয়েশন এবং ইম্পোর্টার অ্যাসোসিয়েশন দুজনে দিয়ে ব্যবসা করতে কতগুলা সময় সময় প্রবলেম সৃষ্টি হয় ওনারা একটা টাইম ফ্রেমের কথা বলেছেন যেটা সাড়ে পাঁচটা আছে এটা ছয়টার সময় করার জন্য তো আমরা আমাদের কাস্টমারের সাথে আলোচনা করতে হয়তো এটা হয়ে যাবে আমাদের কিছু এই যে একটা ডিজাস্টার গেছিল সেইটার কারণে গাড়ি ঘোড়া কমে গেছে আমরা এটা আমাদের সাথে আলাপ করছিলাম কিভাবে গাড়ি ঘোড়াকে আরো বাড়ানো যায় এক্সপোর্টটা বাড়ানো যায় ওনারাও আশ্বস্ত করেছেন যে এক্সপোর্ট ইম্পোর্টটা বাড়বে আমাদের সাথে আমাদের মানুষ মহাশয় বিএসএফ এর অফিসাররা তাদের সাথে আমাদের এই যে প্রতিদিন একটা